আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি।
সমান সমান করবেন, হ্যাঁ, সমান সমান করেন। আমি দশ হাজার টাকা দিয়ে যাই আর একটু আমার হাতের মাপ নিয়ে ইয়া করেন।
খুব সুন্দর সুন্দর আমরা হচ্ছে কিছু ইয়াররিংসের কালেকশন দেখব।
এটা তো আমি একটু দেরি হলে তো সমস্যা নাই।
আর এগুলো কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের না, টোয়েন্টি টু ক্যারেটের।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে হচ্ছে আপু এক ভরি তিন রত্তি তিন পয়েন্ট।
এক ভরি তিন রতি তিন পয়েন্ট।
প্রাইস পড়বে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা।
আচ্ছা, খুব সুন্দর। এরপর আর একটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর।
বড় টাইপের মধ্যেই তো আছে না?
এটা ওয়েটটা কত আছে?
এক ভরি।
এটা এক ভরি আছে, অনেক সুন্দর এক ভরি,
প্রাইস পড়বে এক লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো।
এক লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো টাকা। অনেক সুন্দর এটা, এক লক্ষ একচল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে, এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
কত এগুলো কত ক্যারেট করে?
এটাও কিন্তু অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এর ওয়েটটা আছে হচ্ছে সাত আনা সাত পয়েন্ট।
এটা তো ইয়া করা, সিল দেওয়া।
হুম, এটাই তো, এটা বাইরের প্রোডাক্ট না, হলমার্ক হচ্ছে আমাদের দেশি।
বাইরের প্রোডাক্টটা একদম ইয়া করে লেখা থাকবে নাইন নাইন ওয়ান সিক্স,
এটা হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো।
এটা এটা হচ্ছে ডাইসের কাজ, ডাইসের কাজের উপর আপনার এই প্লেটটা দিয়ে তারপরে হচ্ছে দেওয়া হয়।
বাষট্টি হাজার পাঁচশো টাকা। এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
আর এই যে দেখেন, এগুলো হচ্ছে ইসের কাজ, এইখানে এই যে
হ্যাঁ, চিপস খাবে।
এটা হচ্ছে চোদ্দো আনা চার রত্তি পাঁচ পয়েন্ট।
চোদ্দ আনা চার রতি পাঁচ পয়েন্ট,
এটা চার আনা ম্যাম। আপনি যদি আপনার কনফিউজ থাকে আপনি বিশ্বের যে কোনো জায়গায় যাচাই করতে পারবেন।
এক লক্ষ আঠাশ হাজার নয়শো আসবে।
বাইশ ক্যারেট না বলে ডাবল টাকা
এক লক্ষ আঠাশ হাজার নয়শো টাকা। এরপর আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি,
কতটুকু এটা মধ্যে দুই আনার মধ্যে দেখতে ছোট হোক কিন্তু মজবুত হোক, ওরকম টাইপের না।
এটার ওয়েটটা কত আছে?
এগারো আনা পাঁচ রত্তি আট পয়েন্ট, মানে বারো আনা আছে।
বারো আনা আছে। ওকে, খুব সুন্দর এটা দেখেন,
প্রাইস পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি।
ছোট হইলে মানায়, বুঝছেন? মোটা আছে।
অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা হচ্ছে দশ আনা তিন রত্তি এক পয়েন্ট।
দশ আনা তিন রতি এক পয়েন্ট।
এটা হচ্ছে ওয়েট
খুবই সুন্দর এটা। এটা প্রাইস কত পড়বে?
প্রাইস পড়বে বিরানব্বই হাজার চারশো।
বিরানব্বই হাজার চারশো টাকা।
আমাদের কাছে অর্ডার দিয়ে বানায়।
নতুন মডেল আরো আসে
একটু এগুলো আমরা দেখায় থাকির মধ্যে, যেমন থাকি ঝুমকা আছে
খুবই সুন্দর,
ভাইয়া, আমি আবার কদিন পরে আসি, দেখি নতুন মডেল আবার আসে কিনা, বুঝছেন?
পাঁচ পাঁচ আনা এক রত্তি ছয়, এক আনা পাঁচ রত্তি ছয় পয়েন্ট,
অনেক সুন্দর।
আচ্ছা আইসেন।
যদি যদি আনেন তাহলে আমাকে ফোন দিয়ে নাম্বার রাখবেন।
ছেচল্লিশ হাজার তিনশো।
ছেচল্লিশ হাজার তিনশো টাকা। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে তিন আনা তিন রত্তি পাঁচ পয়েন্ট।
নতুন মডেল আবার আসে। আমি তো এই যে গত মাসে স্বর্ণ নিয়ে
প্রাইস পড়বে একত্রিশ হাজার পাঁচশো টাকা।
আমি কদিন পর
এটা অনেক সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে হচ্ছে আপু চার আনা এক রত্তি আট পয়েন্ট,
চার আনা এক রতি আট পয়েন্ট,
সাঁইত্রিশ হাজার আটশো টাকা।
সাঁইত্রিশ হাজার আটশো।
আটশো।
এটার ওয়েটটা কত আছে?
এটা আছে হচ্ছে পাঁচ আনা এক পয়েন্ট।
পাঁচ আনা এক পয়েন্ট।
প্রাইস পড়বে চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা। খুব সুন্দর।
এটা কি সেটা বুঝতেছি।
তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি আমির জুয়েলার্সে, শাহ আলী প্লাজা, দোকান নাম্বার এগারো তেরো, চতুর্থ তলা, লিফটের তিন, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।